আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজ শনিবার এই দুপুরবেলা একটা ছোট্ট লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা প্রিমিয়াম কালেকশনের Laptop এর কথা ভাবতেছেন তাদের জন্য কয়েকটা Laptop একটু দেখাবো। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো সব পঁয়তাল্লিশ জি নাইন, দেখাবো সারফেস, এরপরে দেখাবো আপনার x1 yoga, দেখাবো lenovo thinkpad কিছু প্রোডাক্ট, দেখাবো hp র কিছু প্রোডাক্ট। তো আশা করি একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আমার ভিডিওগুলো আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যেতে পারেন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা প্রথমেই আসলে একটু কথা বলি আটশো পঁয়তাল্লিশ জি নাইন এই Laptop টা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার সামনে যে Laptop দেখেন, এটাই হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি নাইন। এটা হচ্ছে রাইজেনের একটা প্রোডাক্ট, এএমডি রাইজেন ফাইভ ছেষট্টিশো পঞ্চাশ ইউ সিরিজের এই Laptop টায় আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর পাঁচশো বারো এমবি পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি দিয়ে। এই যে Laptop টা প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা। চলেন এই Laptop টার বিস্তারিত একটু সরি বিস্তারিত একটু আপনি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখাই এর ssd হেলথটা কত আছে। ssd হেলথ পাবেন আপনি একশোতে একশোই পাবেন, অর্থাৎ এক্সেলেন্ট। এই যেখানে দেখেন লেখা আছে এক্সেলেন্ট। ssd হেলথ আপনি একশোতে একশোই পাবেন। ব্যাটারি হেলথ কত পাবেন সেটাও একটু দেখি। ব্যাটারি হেলথ আপনি পাবেন বিরাশি দশমিক নাইন, অর্থাৎ তিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন। সেটা আমরা একটা দেখলাম। একান্ন হাজার ক্যাপাসিটির ব্যাটারি, এখন আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ, তিরাশি পার্সেন্ট হেলথ আছে। এর মাউস প্যাডটা দেখ, খুবই গর্জিয়াস একটা মাউস প্যাড, এই যে খুবই সুন্দর একটা মাউস প্যাড পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এখানে যে ক্যামেরা, ক্যামেরার শাটার পাচ্ছেন আপনি। চলেন এর ক্যামেরাটাও একটু দেখি তাহলে।
সরি, দেখেন কত সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা পাবেন। এর বডি কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। এর ব্যাক পার্টটা দেখেন, এই আমরা এর বডি কন্ডিশনটা একটু দেখে নিলাম। এই মুহূর্তে আমার সাথে লাইভে বারো জন যুক্ত আছেন। আপনাদের কারো যদি অন্য কোনো প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে আমাকে জানাবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চাইলে তাও দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপে হোক, সরাসরি কল করে হোক, আমাদের সাথে যোগাযোগ আপনি করে নিতে পারবেন অন্য কোনো প্রোডাক্টে যদি কারো রিকোয়ারমেন্ট থাকে। তো বন্ধুরা, এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি নাইন। চলুন এর বিস্তারিত কনফিগারেশনটা একটু দেখাই দিই আপনাদেরকে। আমি আমি এর পারফরমেন্সে ঢুকলাম, এর সিপিইউটা দেখি। একটা Laptop এর সিপিইউটা দেখা খুব জরুরি। এই যে A M D Ryzen five Pro ছয়ষট্টিশো পঞ্চাশ you series, এর মধ্যে র্যাম পাবেন আপনি ষোলো জিবি র্যাম পাবেন, আটচল্লিশশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম, এই যে আটচল্লিশশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম পাবেন। এসএসডি পাবেন স্যামসাং এর এনভিএম এসএসডি পাঁচশো বারো জিবি। ওয়াইফাই পাবেন আপনি সিক্স ই, এই যে এখানে দেখেন সিক্স ই ওয়াইফাই পাবেন, সবচেয়ে লেটেস্ট যেটা সিক্স ই সেটা এটা পাবেন আপনি। এই জিপিইউটা দেখি, এই যে এএমডি রেডিয়ন গ্রাফিক্স পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড, সেভেন পয়েন্ট সেভেন পাচ্ছেন আপনি শেয়ার গ্রাফিক্স। আর এর বেস স্পিডটা একটু দেখে দিই, two point nine zero gigahertz হচ্ছে এটার base speed, two point nine zero gigahertz. এটা কিন্তু টার্বো বুস্টে আপনার হবে কত, ফোর পয়েন্ট নাইন পর্যন্ত, অর্থাৎ আপনার কাজের উপর ভিত্তি করে এটা ফোর পয়েন্ট নাইন পর্যন্ত আপ ডাউন করবে। তো আর পোর্ট ফ্যাসিলিটি কি পাবেন চলেন সেটাও একটু দেখি। এই যে এইভাবে পাশে পাচ্ছেন আপনি একটা এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি পোর্ট পাবেন এই পাশে। আর এই যে এখানে যে বড় লম্বা করে যেটা দেখেন, এটার ব্যবহার আসলে আমাদের দেশে এটার ব্যবহার হয় না, এটা নিয়ে খুব বিস্তারিত ব্যাখ্যায় যাব না। আর এই পাশে কি পাবেন আপনি, এই পাশে পাবেন আপনি একটা টেবিল লক পাবেন, একটা ইউএসবি আছে, যেখানে হেডফোন আছে। আহ আপনি এই পোর্ট ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন। আর যদি এটা সিম ইউজ করতে চান তাহলে আপনাকে মডেম দিয়ে সিম ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা সবকিছু মিলিয়ে এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন আমার কাছ থেকে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকায়, আটশো পঁয়তাল্লিশ জি নাইন। এরপর আমরা দেখব Surface, Microsoft Surface laptop three. এই Laptop টা এখন একটু দেখব, এটা রাখলাম। এরপরে দেখব মাইক্রোসফট সারফেস Laptop থ্রি।
এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন। এর মধ্যে আপনি র্যাম পাবেন আট জিবি, এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে, ব্ল্যাক কালার, খুবই খুবই গর্জিয়াস একটা কালার। এটা মাউস প্যাডটা দেখেন কত সুন্দর একটা মাউস প্যাড পাবেন। চলেন এর বিস্তারিতটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এর পারফরমেন্সে গেলাম আমি, সিপিইউটা দেখি, Intel core i five ten generation, Intel core i five ten generation. এর মধ্যে কোর পাবেন আপনি চারটা, এটা কোর হচ্ছে চার কোরের মেশিন। লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন আট এমবি, র্যাম পাবেন আপনি আট জিবি, আট জিবি র্যাম পাবেন। গ্রাফিক্স আর আপনার গ্রাফিক্স পাবেন চার জিবি। এসএসডিটা দেখি, এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন আপনি এসএসডি। গ্রাফিক্স পাবেন চার G B, three point eight G B graphics, অর্থাৎ চার জিবি আপনি গ্রাফিক্স পাবেন। এটার বেস স্পিড হচ্ছে one point five zero gigahertz, এটা ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত এটা টার্বো বুস্টে যাবে, ফোর পয়েন্ট ফাইভ অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত টার্বো বুস্টে এটা আপ ডাউন করবে। এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন, এখানে যেভাবে আপনি টাচে কাজ করতে পারবেন। এবার এসএসডি হেলথটা দেখি একটু, এসএসডি হেলথ কেমন আছে এটা। এই আমরা এসএসডি হেলথটা বের করলাম, এসএসডি হেলথ পাবেন এইটটি এইট পার্সেন্ট, এক্সেলেন্ট পাচ্ছেন, একদম এক্সেলেন্ট পাবেন এসএসডি হেলথ। ব্যাটারিটা কত আছে তাও দেখি, ব্যাটারি হেলথ পাবেন বিরাশি দশমিক চার, বিরাশি দশমিক চার পার্সেন্ট আপনি পাবেন এটার ব্যাটারি হেলথ, অর্থাৎ এই Laptop টা আপনি চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ অনায়াসেই পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা আমার কাছে নিতে চান, আপনি এই মুহূর্তে আমার কাছে নিতে পারেন চল্লিশ হাজার টাকা। Surface laptop three, port facility কি পাবেন, এই পাশে একটা ইউএসবি আছে, হেডফোন আছে, এখানে একটা টাইপ সি আছে।
কারণ আপডেট জেনারেশন Laptop পোর্ট একটু কম থাকে। এই পাশে আপনি এই যে চার্জিং পোর্ট পাবেন, এই পাশে চার্জিং পোর্ট আছে, এই পাশে চার্জিং পোর্ট পাবেন। তো বন্ধুরা, সবকিছু মিলিয়ে এই Laptop টা যারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন চল্লিশ হাজার টাকায়। Microsoft Surface laptop three core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে এটা নিতে পারবেন এই মুহূর্তে চল্লিশ হাজার টাকা। এরপরে চলেন দেখি একটা ইয়োগা দেখি, x one yoga. X one ইয়োগার metal body যারা খোঁজেন তারা নিতে পারবেন এই Laptop টা দেব x one yoga. যারা থ্রি সিক্সটি রোটেট Laptop পছন্দ করেন তাদের জন্য এই যে এই Laptop টা x one yoga. একটু অন করে দিই আমি, এর পাওয়ার বাটনটা এই সাইডে আছে, পাওয়ার বাটন, এই আমি চেপে দিলাম। এটা হচ্ছে X one Yoga core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, উইন্ডোজ থাকবে ইলেভেন। এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট তো পাবেনই অ্যাভেলেবেল। এই যে এখানে ফেস লক পাবেন, ক্যামেরা, ক্যামেরার শাটার দেওয়া আছে এখানে। এবারে ssd হেলথটা একটু দেখি, নাইনটি নাইন পার্সেন্ট আপনি ssd হেলথ পাবেন, ninety nine percent S S D health পাবেন। ব্যাটারি হেলথটা একটু দেখিয়ে দিই, একানব্বই দশমিক তিন, একানব্বই দশমিক তিন পার্সেন্ট পাবেন আপনি ব্যাটারি হেলথ। এই Laptop টা আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ আশা করতে পারেন, পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাল্লাহ এই Laptop টা আপনি চার্জ ব্যাকআপ পাবেন। এখানে আপনি এভাবে টাচে কাজ করতে পারবেন, এইভাবে আপনি টাচে কাজ করতে পারবেন। ক্যামেরাটাও একটু দেখে দিই, দেখেন একদম জীবন্ত ক্যামেরা পাবেন, একদম ঝকঝকে তকতকে ক্যামেরা। এখন এই X one Yoga metal body এবং এটা থ্রি সিক্সটি এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন, এইভাবে তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে এটাকে, এইভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি পাবেন, এখানে দুইটা ইউএসবি পাবেন, হেডফোন পাবেন, দুইটা টাইপ সি পাচ্ছেন, এখানে ইউএসবি পোর্ট আছে দুইটা, হেডফোন আছে, টাইপ সি আছে, আর এই পাশে কি আছে, এই পাশে টেবিল লক পাবেন, ইউএসবি পাবেন, আর এখানে একটা পেন পাবেন আপনি। এই যে পেনটা দিয়েও আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন। এখানে একটা পেন দেওয়া আছে, বিশেষ করে যারা ড্রয়িং করেন তাদের জন্য এই পেনটা খুব কাজে লাগে। এই পেনটা আপনি ব্যবহার করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়। X one Yoga core i five eight generation, র্যামটা পাবেন আপনি ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এবং টাচ স্ক্রিন, মেটাল বডি, সবকিছু মিলে এই Laptop টা একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনার কাছ থেকে এই মুহূর্তে এই Laptop টা পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখতেছিলাম x one yoga. আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। আমাদের কাছ থেকে আপনি পাবেন একুশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একুশ দিন পাচ্ছেন আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর লাইফ টাইম আপনি সার্ভিসটা ফ্রি পাবেন, অর্থাৎ Laptop আপনার কাছে যতদিনই থাকবে ততদিন সার্ভিসটা ফ্রি পাবেন। তবে পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, এছাড়া সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এ হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। আর যারা কুরিয়ার সুবিধা ভোগ করতেছেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি মালটা কুরিয়ারে আপনার ঠিকানায় পেয়ে যাবেন। ওখানে গিয়ে আপনি মালটা আগে চালাবেন, দেখবেন, চেক আপ করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এ পর্বে দেখি আমি একটা Lenovo ThinkPad T fourteen, T fourteen core i five এর ten generation, T fourteen gen one, core i five ten generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট এখানে আছে অ্যাভেলেবেল, ব্যাক ব্যাকলাইট তো পাবেনই, ফেস লক অ্যাভেলেবেল পাবেন। এই যেখানে ক্যামেরা, ক্যামেরা শাটার থাকবে। এই Laptop টা চলেন আরো বিস্তারিত দেখি। এসএসডি হেলথ পাবেন পঁচানব্বই পার্সেন্ট। আর এরপরে দেখি ব্যাটারি হেলথ একটু দেখি। ব্যাটারি পাবেন পঞ্চাশ হাজার, অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টা, পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে। আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে এই Laptop টার চার্জ ব্যাকআপ পাবেন। এবং কন্ডিশনটা, বডি কন্ডিশনটা একটু দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি। ব্যাক সাইডটা একটু দেখাই দিই, দেখেন টপ পার্টটা দেখি, এই দেখলেন, এই Laptop টা টেন জেনারেশন নিতে পারেন বত্রিশ হাজার টাকা। টি ফোরটিন এটা নিতে পারেন আপনি বত্রিশ হাজার টাকা দিয়ে, কোর I ফাইভের টেন জেনারেশন। এরপরে দেখবো টি ফোরটিনের ইলেভেন জেনারেশনও যারা চান সেটাও আমার কাছে আছে, আপনি নিতে পারবেন। আমি একটু দেখে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমরা দেখলাম টেন জেনারেশন, এখন দেখব আপনার ইলেভেন জেনারেশনটা। এবার ইলেভেন জেনারেশন দেখি, এই যেটা হচ্ছে টি ফোরটিনের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে T eleven generation gen two. এটা হচ্ছে core i five eleven gen, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই দেখেন একদম আইরিশ গ্রাফিক্স, ভিভো প্রসেসর দিয়ে, এই যে Intel Vivo processor, Intel Iris graphics, S S D হেলথটা একটু দেখিয়ে দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনার ssd হেলথ। আর ব্যাটারি ব্যাকআপ আপনি প্রত্যেকটাই যেটাই নেন চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি ইজিলি পাবেন। এই যেখানে fingerprint, backlight, face lock, camera, camera shutter সব সুবিধাই অ্যাভেলেবেল আছে। আর বডি কন্ডিশনটা একটু দেখে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আপনি পাবেন। এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন থার্টি নাইন থাউজেন্ড টাকায়, উনচল্লিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা আমার কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন উনচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে T fourteen eleven generation core i five. তো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করব, কারণ অনেক ফোন আসতেছে, কাজেই ভিডিওটা খুব বেশি লম্বা করব না। এটা রাখলাম, এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, T fourteen eleven generation core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে এই Laptop টা নিতে পারবেন থার্টি নাইন থাউজেন্ড টাকা। এরপরে Dell এর একটা Laptop দেখি। এখন এত বিস্তারিততে যাব না, কারণ আমাদের সময় একটু কম আছে, যার কারণে একটু বিস্তারিততে আর দেখাইতে পারবো না, শুধু একটু সংক্ষেপে বলে দিই। এটা হচ্ছে Dell latitude চৌত্রিশশো দশ, core i five ten generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে এবং টাচ স্ক্রিন। এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন একত্রিশ হাজার টাকা। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন দিয়ে এই Laptop টা যারা পারচেস করতে চান, আট জিবি গ্রাফিক্স পাবেন, তাদের জন্য প্রাইস থাকবে কত? একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা আপনি এই Laptop টা নিতে পারবেন। এরপরে আর মাত্র দুই তিনটা Laptop দেখে ভিডিওটা শেষ করব। তো আর যারা Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে আপনার কিছু গিফট আইটেম পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা Laptop এর সাথে আপনি গিফট হিসাবে পাবেন। এরপর আমার হাতে যে Laptop টা দেখেন, এই যে আচ্ছা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd আছে, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়। Core i five ten generation, ষোলো পাঁচশো বারো, আটত্রিশ হাজার টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু একদম অথেন্টিক কালার থাকবে, কোনো আপনার কি বলে কালার করা মানে রং করা কোনো প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন না। একদম অরিজিনাল কালার সহ অরিজিনাল চার্জার দিয়ে যারা বক্স নিতে চান একদম অরিজিনাল বক্স সহ আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। টেন জেন যদি নেন থার্টি নাইন থাউজেন্ড টাকা। এরপর দেখেন এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, আটশো চল্লিশ জি এইট, hp elitebook আটশো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডির, ওইটা নিতে পারবেন একচল্লিশ হাজার টাকা, ইলেভেন জেনারেশন। এরপরে এই যে এই Laptop টা দেখেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ আটশো ছাপ্পান্নশো পঞ্চাশ you series, এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল বডি। এটার মধ্যে আপনি গ্রাফিক্স পাবেন শেয়ার আট জিবি, ডেডিকেটেড পাবেন পাঁচশো বারো এমবি। এই সব Laptop গুলো দিয়ে আপনি যে Laptop গুলো আমি এখন দেখাইলাম সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। তো এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন উনচল্লিশ হাজার টাকায়, থার্টি নাইন থাউজেন্ড টাকায় আপনি এই Laptop টা আমার কাছে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, আর কথা বাড়াবো না। তো কিছু কথা আপনাদেরকে স্মরণ করে দিই যে ইউজ প্রোডাক্ট কিন্তু টাকা আছে, চাইলে আপনি হুট করে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তবে একটা অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্টটা কালারটা অরিজিনাল কিনা, ব্যাটারিটা অরিজিনাল আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে একটু পুঙ্খানুপুঙ্খরূপে দেখে নিতে হবে। আমার কাছে যদি আপনি আসেন আমি আপনাকে সবকিছুই এক এক করে বিস্তারিত দেখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো কাজে কাজেই আর আমি তো ব্যাটারি ব্যাকআপের তিন ঘন্টা গ্যারান্টি দিয়ে দিব। আমার কাছে হেক্সিসল আছে, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট হেক্সিসল দিয়ে কালার প্রুফ করে নিতে পারবেন। আর ব্যাটারিটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট নাকি বোস্টিং করা নাকি চেঞ্জ করা সেটা আমি আপনাকে প্রুফ করে দিব। কাজেই এই জিনিসগুলো আপনি আমার কাছে অথেন্টিক জিনিস ইনশাআল্লাহ তাআলা পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা আপনি নিতে পারেন থার্টি নাইন থাউজেন্ড টাকায়, আটশো পঁয়তাল্লিশ জি নাইন। তাছাড়া কথা বাড়াবো না, আমি একটু ব্যস্ত, আমার অন্যদিকে একটু কাজ পড়ে গেছে, যার কারণে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার বলি, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আসতে না পারলে কুরিয়ারে নিতে পারেন। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।